ওরে নাদান মুসলমান তোরা কেন বুঝিস না রে খোদারে রশি শক্ত হাতে কেন ধরিস না রে তোরা কেন ধরিস না রে দুদিনের রে দুনিয়াতে কিসের বাহাদুরি ছেড়ে রে শৈতানি তোর হাতে পায়ে ধরি আমি হাতে পায়ে ধরি সৎ উপদেশ সবাই মানে তোরা কেন মানিস না রে ওরে নাদান মুসলমান তোরা কেন বুঝিস না খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে মাস গেল তোর বছর গেল আর কি আছে বাকি রে আর কি আছে বাকি সবাই তোরা বল্লা এসে নামাজ ধরেছি আমরা রোজা ধরেছি সবাই তোরা বল্লা এসে নামাজ ধরেছি আমরা রোজা ধরেছি খোদা তোদের রহ করে কেন কিছুই বলিস না রে নাদান মুসলমান তোরা কেন বুঝিস না রে খোদার রশি শক্ত হাতে কেন ধরিস না রে তোরা কেন ধরিস না রে শ্রদ্ধেয় সভাপতি সাহেব সমবেত এই এলাকার বিভিন্ন গ্রাম থেকে মোহাল্লা থেকে পাড়া থেকে দিনের দরদকে সাথে নিয়ে ইমানি জজবাকে বুকে নিয়ে হাজির বিভিন্ন শ্রেণীর ছোট এবং বড় ধনী ও গরিব শিক্ষিত ও অশিক্ষিত আমার ভাই ও বন্ধুগণ আপনারা আমার কাছে সবাই অপরিচিত আপনাদের কাছে আমি হতে পারি কাউরি কাছে পরিচিত কিন্তু এইভাবে মুখোমুখি সামনাসামনি হয়ে ইতিপূর্বে কথা বলার সুযোগ ঘটেনি আজ আপনি একই আল্লাহ তালার শুক্রিয়া আদায় করবেন তার অজুহাত দেখুন যে কষ্ট করে বাড়ি থেকে এখানে এসেছেন প্রথমে মুখে বলেছিলেন জালসা শুনতে যাব বা যাচ্ছি জালসার মজলিসে দিন ও ইমানকে বৃদ্ধি করে এমন কথা আলোচনা হয় সুতরাং গোড়াতে আপনার নিয়াতটা খুব ভালো ছিল ভালো নিয়ত নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছেন পায়ে ধুলোবালি লাগিয়েছেন নেক কাজে বেরিয়ে যদি পায়ে ধুলোবালি লাগান তো এইটা আপনার জন্য মঙ্গলের রাসূলুল্লাহ হাদিসে বলেছেন মনিকাহু ফিসাবিল্লা হার্লাহ আলাহিন্নার কোনো মানুষ যদি আল্লাহর পথে বের হয় এবং নিজের পায়ে ধুলোবালি লাগাই শরীরে ধুলোবালি লাগাই তাহলে রবুল আলামিন ওই মানুষটার শরীরখানাকে জাহান নামের ওপরে হারাম করে দেন তাহলে আপনার আগমন বড় বরকতপূর্ণ আপনি এখানে বসে বসে অলমাই কেরামের কথা শুনলেন আর আমার মতো একজন খাকসার জ্ঞানের কাঙ্গাল মানুষের দু চারটা কথা শুনবেন বলে মনস্থ করেছেন আমি কথা দিচ্ছি আমার অভ্যাসগতভাবে যে আমি আপনার সামনে ঝুটা কথা দুর্বল কথা বানাওয়াটি কথা বলবো না যতটুকু জানি সত্য কথাই বলবো সহি কথাই বলব অতএব আপনি যদি অলমায়ে দিনের বায়ান ও বিবৃতিকে মন দিয়ে শুনেন কান দিয়ে শুনেন আর শোনার পরে সেই কথাগুলোকে হেফাজত করেন তাহলে এটা দ্বিতীয় গুণ আল্লাহ র ব্লালামসুরা জুমারের ভিতরে বলেছেন ওয়াল্লাজিন ইয়াস্ত মেওন আল কাউলা বা ইয়াত মেও না উলা ই কাল্লাজিন হাদা উলুল আল বা যারা কোনো জায়গাতে বসে শান্ত মনে কিছু কথা শুনে। এবং একশোটা কথার ভেতরে দশটা বিশটা কথা তার মনে বসে যায় আর সেই কথাগুলোকে আবার হেফাজত করে তাকে মানে তাকে গ্রহণ করে তাহলে এমন মানুষগুলোকে আল্লাহ রবুল আলাবিন স্পষ্ট করে বলছেন এরা হলো হেদায়েত পাওয়া এবং আবার বলছেন এরা হলো অতি চালাক মানুষ কেন চালাক আল্লাহর কথা শুনলে জাহান্নাম নাম থেকে মুক্তি মিলে আল্লাহর কথা না মানলে জাহান্নামে নামে জ্বলতে হবে পুড়তে হবে আপনি যেহেতু শুনে নিলেন আর শুনে নেওয়ার পরে মেনে নিলেন এই জন্য আপনি চালাক যে নিজের দেহটাকে জাহান নামের আগুন থেকে বাঁচিয়ে নিতে পারলেন যারা মানে না যারা গ্রহণ করে না তারা চালাক নয় তাহলে দুটা গুণ যে আপনি এখানে বসে বসে কথা শুনছেন তিন নম্বর গুণ হলো এই যে আপনি কিছু পয়সা করি মাদ্রাসাকে দিলেন যতটি পারলেন দিলেন কোরআন মাজিদে যখন খুলবেন প্রথম পাতায় ডান দিকে পাবেন সুরা ফাতেহা আর বাম দিকে পাবেন সুরা বাকারার পহিলা নম্বর পাতা আল্লাহতালায় এই পাতাতে তিন কাদের বলা হয় তাদের পরিচয় দিতে গিয়ে চার নম্বর আয়াতে বলছেন ওম্মিমা রাজাকনা হুম আমি যা দিয়েছি যেভাবে দিয়েছি টাকা দিয়েছি পয়সা দিয়েছি ধন দিয়েছি দৌলত দিয়েছি শস্য দিয়েছি আনাজ দিয়েছি এগুলোর মধ্য থেকে কিছু অংশ আমার নামে খরচ করে দেয় তো যারা পকেট থেকে কিছু জিনিসকে বের করে খরচ করে দেয় এদেরকে আল্লাহ তালা বলছেন এরা হলো মোত্তাক তাহলে আপনি তিন নম্বর গুণও রেখেছেন কাছে তো যে মানুষগুলো একই ক্ষণে শুকনো পোয়ালের উপরে বসে তিন তিন রকমের লাভ আল্লাহর কাছ থেকে হাসিল করে নিচ্ছে এই সুযোগটাকে আপনি আল্লাহ তালার মেহরবানি হিসেবে যদি মানেন তো আল্লাহর শুক্রিয়া আদায় করেন নামাক হালালি করেন আর নামাক হালালি করার একটি ভাষা আপনারা সবাই মিলে মোহাব্বতের সাথে ঠোঁটটাকে নাড়িয়ে জবানটাকে হিলিয়ে যদি একবার বলেন আমি যেমন বলছি অন্তরের অন্তস্থল থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ এতে খুশি হবেন লাইন শকরতুম লাযিদন্নকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ যদি আমার নিয়ামত পেয়ে আলহামদুলিল্লাহ পড়ে সুক্রিয়া আদায় করো তাহলে আরো পাবে আরো দিব আরো দিব আর যদি তোমার আমার নিয়ামতকে পাওয়ার পরে হাই হাই না যায় খাই খাই না যায় নাই নাই না যায় তাহলে তোমার কাছে আমার নিয়ামতের কোনো সম্মান নেই কাজে তোমার কাছ থেকে আমার নেয়ামতকে আমি টেনে নিব। আমি গুটিয়ে নেব তোমার কাছে রাখবো না কেন যে তুমি হচ্ছ কেমন এহেসান ফরামুশ তোমার কাছে আমার নিয়ামতের কোনো কদর নেই নুন খেলে গুনগাও কথাটি কাজের ঘোষণা করেছে খোদা স্বয়ং কোরআনে মানুষের বাচ্চারা হাত তুলে সাড়া দাও কে কে মানো না আর কে বা মানে ঢেকে আর লাভ কি হাল বলি তোমাদের ধর্মের মাথা ভেঙে খেয়েছো প্রভু গো তুমি রেখেছ স্নেহ দিয়ে ভালোবেসে ক্ষুধায় আহার দিয়ে ধরাই যা তুমি আবাদ করেছো কি খেলায় মেতেছে কার গাহে জপমালা কি খেলায় মেতেছে কার গাহে জপমালা প্রভু গো খবর দের তুমি রেখেছ খবর দের তুমি রেখেছ হে আল্লাহ আমরা তোমার নামাক হারাম বান্দা নই তুমি যদি দেখতে চাও তো আর একবার তোমার শুক্রিয়া আদায় করছি আমাদেরকে কষ্ট লাগে না ব্যথা লাগে না এই দেখো আবার বলছি আলহামদুলিল্লাহ দাদারা আমার আজকে দুটো আয়াত পড়েছি কোরআন মাজিদ থেকে তো আয়াত দুটো কিন্তু আসলে মক্কার মুশরিকদের জন্য নাজিল হয়েছিল মক্কার মুশরেক বেদিন কাফেরদের জন্য এসেছিল এই আয়াত দুটো তো এখানে তো কোনো মুশরেক নেই আপনারা তো বীরনগর গ্রামের লোক বীরপুরের লোক তো সব তো আপনারা মুসলমান তো আপনাদের সামনে কেন এই দুটো আয়াতকে পড়লাম মানেটা কি। মানেটা কি পাঁচ মিনিট পরে আপনি টের পেয়ে যাবেন কেন পড়লাম আয়াত তা আপনি তো আবার প্রথমে জিজ্ঞেস করবেন যে মুশরেকদের জন্য এসেছে দুটো আয়াত তো কি আছে ওতে তর্জমা করে দিচ্ছি খেয়াল করুন রসুল্লাহ বলছেন তার নবীকে এই যে মক্কার মাটিতে যতগুলো নাম করা নাম করা লোকগুলো দেখতে পাওয়া যাচ্ছে এদের এরা এবং এদের চালা এদের সামনে দিবারাত্রি যদি আপনি আসমানের কথা শোনান দিবারাত্রি যদি আসমান ও জামিনের মালিক আল্লা তালার কথা শুনেন শোনাতে থাকেন তবুও এ মানুষগুলো ইমান আনবে না আপনাকে মানবে না আপনার কথা শুনবে না এরা যেমন ছিল তেমনি ল্যাজ হয়ে থেকে যাবে এরা সোজা হবে না বাঁকাই থেকে যাবে আপনি রাত দিন বুঝান না কেন ওই যে বাঁকা চরিত্র তো বাঁকাই থেকে যাবে এরা সোজা হবে না এটা প্রহিলা নম্বর আয়াতে রাত দিন বোঝাতে গেলেও তাদের চরিত্র যে বাঁকা তো বাঁকাই থাকবে সোজা হবে না নম্বর আয়াতে আল্লাহ তালা কি বলছেন এই বেদুনগুলো কেমন তো উদাহরণ দিয়ে আল্লাহ তালা বুঝাচ্ছেন যে বেদিনগুলোকে আপনি ওয়াজ শোনাচ্ছেন এই লোকগুলো কেমন তো রসলুল্লাহ যেন ঠিক করে বুঝিয়েও নেন আর আমাদেরকে বুঝিয়েও দেন তার জন্য আল্লাহ তালা মিশাল দিয়ে বোঝাচ্ছেন কি বলছেন মাসালুলুল্লাজি না কাফারুক কা মাসালুল্লাজি আনি কো বেমাল আয়সম ইল্লাদ্দোআ নে দা আপনি এদেরকে ডাকলেন সকাল দশটার সময় আধ ঘন্টা বুঝালেন গেল বিকালের দিকে একবার পনেরো মিনিট সুযোগ পেলেন চায়ের দোকানে মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু বললেন গেল রাতের বেলায় বলছেন যখন তখন বলছেন ভালো কথাই বলছেন তো এরা গা করে না তো এদের উদাহরণ কেমন বলছে যেমন একটা রাখাল ছেলে ১৬ বছরের একশোটা ছাগল এবং ভেড়া নিয়ে মাঠে চলে গেছে চরাতে একশোটা ছাগলকে চড়াতে গিয়ে একটা রাখাল হিমশিম খেয়ে যাচ্ছে কেন যে বকরি ছাগলেরা স্থির হয়ে এক জায়গায় ঘাস তারা খায় না একবার এদিকে পালাই একবার ওদিকে বাবুরের গাছের তলায় ছেলেটা দাঁড়িয়ে আছে রাখাল প্রখর রোদ চড়ছে ছাগল কয়টা তার ভেতরে একটা কালো ছাগল পাল ছেড়ে দিয়ে দশ বারো দূরে সর্দারের জমির ভুটাতে মুখ লাগাতে যাচ্ছে যদি ভুট ঠা খেয়ে নেই তো সর্দার তো ইয়ার পুটঠা গরমিয়ে দিবে তোর ছাগলে আবার ভুট খেলো কেন এই ভয়ে রাখাল তখন এইখান থেকে ওই যে বিঘা দূরে ছাগল পাল ছেড়ে দিয়ে খামারের দিকে চলে যাচ্ছে তখন লাঠি বলছে কালি বকরি তুই ঘুরলি এইদিকে ঘুরলি তুই পালের দিকে আলি এইখান থেকে চাচাচ্ছে আর বকরিকে ইশারা করছে ভেড়াকে ইশারা করছে ঘুর জানোয়ার এক লাঠির চমকও বুঝে না ধমকও বুঝে না এই বুঝে না ঘুরো বুঝে না কিছুই বুঝে না চাষে বেচারাকে কি করতে হচ্ছে লাঠিকানা হাতে করে পায়ে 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 এগিয়ে যেতে হচ্ছে তার কাছে দরকার পড়ে যেতে গেলে সপাত করে তার পাঁচাই একটা লাঠি মেরে দিতে হচ্ছে তাহলে সে ওই জমি থেকে আবার পালের ভেতরে আসছে আর যদি লাঠির ভয় থাকে ওই জানোয়ারটার তো মালিকের তার কাছে যাওয়ার আগে শুরু করে পালিয়ে নিজের পালের ভেতরে চলে যাচ্ছে আল্লাহ তালা বলছেন সেই কথাটা কামাশালিয়ানি কো ওই মানুষটার মতো যেই মানুষটা দূর থেকে ছাগলগুলোকে হেই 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 করে হাঁকাচ্ছে আর সাবধান করতে থাকছে কিন্তু ওই ছাগলগুলো আওয়াজ ছাড়া কিছুই বুঝে না শব্দ ছাড়া কিছুই বুঝে না কি মানা করলো কি নিষেধ করলো নাকি আদেশ করলো এরা কিছুই বুঝে না যেমন এরা ওয়া বলা জানোয়ার তেমনি আপনার চোখের সামনে যতগুলো মানুষ আছে এদের সামনে যতগুলো ওয়াজ করবেন কবরের ওয়াজ করেন হাসরের ওয়াজ করেন মুনকার নাকিরের ওয়াজ করেন জান্নাতের ওয়াজ করেন জাহান্নামের ওয়াজ করেন নমাজ ছেড়ে দিতে কি হবে তারও করেন মদপান করতে গেলে কি ভয়ানক হবে তার আজ করেন এদের টসকাই না এরা কোনো না এই তাহলে দুটো আয়াত নাজিল হয়েছে একবারে পাক্কা মুশরিকদেরকে সম্বোধিত করে তাদের খিতাব পড়ে আমি কেন পড়লাম এই দুটো আয়াত এর মানে হলো এই যে সাড়ে চোদ্দোশো বছর আগে ওই দেশের বেদিনগুলোর স্বভাব যা ছিল মোটামুটি আজকের দেশে আজকের জমানায় মুসলমানদের ভেতরে কাউরি ভিতরে তার আট আনা পাওয়া যাচ্ছে কাউরি ভিতরে তার বারো আনা পাওয়া যাচ্ছে কাউরি ভিতরে তার চোদ্দো আনাই পাওয়া যাচ্ছে একে আপনি বছরে বাহান্নটি জুমার খুদবা পড়ে শোনান এইরকম জালসাগুলো বছরে চারটা ওকে শুনান ঈদের মাঠে আধ ঘন্টা করে এক ঘন্টা ভাষণ শোনান তাহলে টোটাল ছত্রিশ থেকে আটত্রিশ ঘন্টা ওয়াজ শোনা হয় আটত্রিশ ঘন্টা ওয়াজ শোনার পরেও এতটি ওয়াজ শুনলাম এতটি মাওলানার কথা কানে গেল তারপরে আমি আর আপনি কেমন তো যেমন আগে ছিলাম তেমন কিছু বদল হয়নি না দুনিয়ার মেয়ে ছেলেদের ভিতরে পর্দা বেড়েছে না দুনিয়ার মেয়ে ছেলেরা পালিয়ে বিয়ে করা ছেড়েছে না এই দেশের যুবক ছেলেরা শ্বশুরের কাছে টাকা নিয়ে বিয়ে করা ত্যাগ করেছে না এই দেশের মোড়ল মাতব্বরেরা ইনসাফের ভিত্তিতে বিচার সালিস করে দিচ্ছে আর না এই দেশের যারা সান্ডা পান্ডা যারা ডন তারা মদ রমরমিয়ে খাচ্ছে আর মাতলামি করে বেড়াচ্ছে তাদের মাতলামি কমেছে Yang tahu kecuhai ini.